এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুদ্বা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এ আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মুয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় এটা পাইছে কই এটা যে কোত্থেকে থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে জোরে তো সব আজান মাইকে এত সাউন্ড ফুলে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মুকাররমা মকার মসজিদে নববী সহ সব জায়গায় খাতিম সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেওয়া হয় এটাও অন্যান্য আজানের মতো মাইকে দেওয়া হয় আল্লাহ বললেন ইদা নদী আলী সালাম ইয়ামিল জুমাহ জুমার দিনে রাজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময় এই সাড়ে বারোটা বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদন ওমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদেন ওসমান জুলনু উরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিদের ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুক জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে জন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবহান সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নাত না এটা সাহাবীর সুন্নাত বিশ্বনবীর সুন্নাহ মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্বনী বলেন আলাইকুম বি সুন্নতি ও সুন্নাতিল খুলাফা এর রাশিদিন আল মাহদিন আমার সুন্নত ধরবা হেদায়ত প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি আক না কুশাই হ্যাঁ আক কাঁচা আক খায় কি করে এ সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই শক্ত করে ধরতে হয় বললেন আব্দু আলাইহা বিন নওয়াজিজ আমার সুন্নত আর সাহাবিদের দাদ দিয়ে ছুটে না যায় এটা সাইয়েদনা উসমানের সুন্নাত বিশ্বই বললেন ইদানু দিয়ালিস জুমাতি ইলা জুমার দিনে যখন দেয়া হয় ফাস আউ ইলা দিক্রিল্লাহ আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও দেরি করো দেরি করা যাবে হাজান হলে কোনো কাজ রাখবেন কোন ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমান নামাজ চিল্লা বলেন কাজ একটাই সেটা কি আল্লাহ বলেন ফাস আও ফাস্ আও এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা তারা বোঝানো হয়েছে মোবাদ আর আউয়ালি হিতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফসাইজ করা গুরুত্ব

তামসুন হেটে হেটে যাও আলাইকুম সাকিনা ধীরে ধীরে যাও ফামা আদরাক তুম ইমাম সাহেবের সাথে যে যত রাকাত পাবা পড়বা ওয়া মা ফাতাকুম ফাতিম যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নেবে কে আল্লাহ কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে না খবরদার ধীর স্থির ভাবে যাবে হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে না নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ অজুখানাতে মুসল্লিরা উজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল কারিয়া আতুম ওমা কামাল করিয়া মুখস্থ আছে না সবার মুসল্লি মনে করতেছে অজু হইছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি উজু না করে দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদে হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পয়রা মুসল্লি একদিকে দিকে লুঙ্গি আর এক দিকে আছে না নাই আছে আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তাড়াহুড়ো করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ব্যাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে না ওটারে ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একামত হয়ে গেলে ধীর স্থির ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তাড়াহুড়ো করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর ততর মেখে স্থিরস্থির ভাবে যাবে। দৌড়ে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট শ্বাসপ্রশ্বাস বেড়ে যাবে তো হাফানির চেয়ে তো আপনি হাফাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লায়কন ঠিক কিনা ঠিক এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার নামাজে আজান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিক্রিল্লা আল্লাহর স্মরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়তের উদ্দেশ্য হচ্ছে আল খোদ জুমার দুই খোদ বা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানি সালাদ জিকির মানি কোরআন জিকির মানি ওয়াজ জিকির মানি সম্মান আবার জিকির মানে জুমার দুই খুব আবার জিকির মানে সোবাহান আল্লাহ

বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে সুবান আল্লাহ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ঘাড় করবেন না তো হুই হুই করে চিল্লাফাল্লা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দর ভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক না তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন

শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি পড়েন সুবহান আল্লাহ সুবহান ইলা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সাইয়েদনা মূসা আলাইহিস সালাম আল্লাহর বললেন আল্লাহ আল্লিমনি যিকরান আপনি আমার এমন একটা জিকির শিখায় দেন লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহ বললেন আল্লাহ আল্লিমনি খালি আলিমনি আল্লিমনি লা ইয়ালামুহা ইল্লা আনতা আনা ও আল্লাহ এমন একটা জিকির আমার শেখান দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকব কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা

লা رجহাত কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহুর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভরি হয়ে যাবে সুবহানাল্লাহ তুমি যতই এক্সক্লুসিভ জিকির চাও লা ইলাহার চের দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে আল্লাহু তার মানে নামাজ ও জিকির কুরআন ও জিকির এই যে আমরা ওয়াজ করতেছি এটাও কি জিকির কথা কোন জিকির বিশ্ব আল্লাহ বললেন ও নবী ফাযাক্কির ইননামা আনতা

এখানে মসজিদের ক্ষতিবাসন কারা কারা দেখি একটু হাত তোলেন তো